তৃণমূল খারাপ, মমতা ব্যানার্জি খারাপ, সরকার খারাপ, আর লক্ষ্মীর ভান্ডারের নোটটা ঢুকলে সেটা ভালো না। মাননীয় পঞ্চায়েত দপ্তরের রাষ্ট্রমন্ত্রী পুরো লিস্ট রেখে বলছে অমুক, বিজেপির নেতারা বলছে দিল্লির নেতারা এলে মহিলা টাকা দিয়ে তাদের খুশি না করলে পদ মেলে না এই বিজেপিতে। তাদের নেতারা বলছে। নামতে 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 কোথায় গেছে এই ভারতীয় জনতা পার্টি? আর এখানে আপনাদের খেজুরিতে লাগাতার কয়েকজন অশান্তি করছে, কিছু বাইরের থেকে লোকজন এনে অশান্তি করেছিল, আর কয়েকজন এখানকার লোককে দিয়ে অশান্তি করাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসের পরিবার লড়াই করেছে, লড়াই করছে এবং লড়াই করবে। মাননীয় মুখ্যমন্ত্রী গোটাটায় নজর রাখছেন, পরিষ্কার বলে দিয়েছেন আপনাদের কাছে বার্তা দিতে, দলকে প্রাণের থেকে প্রিয়, নেত্রীকে আস্থা রেখে তৃণমূলের যে কর্মীরা লড়ে এবং তার জন্য তাদের উপর যে অত্যাচার, সিপিএম এর যারা আগে ছিল এখন যারা বিজেপিতে গেছে, যে হারমাদরা করছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে দল তাদের পাশে থাকবে। যাদের বড় সড় ক্ষতি হয়েছে, এখান থেকে সাংগঠনিক জেলা সভাপতি খেজুরি 1, খেজুরি 2 কম্পাইল করে একটা রিপোর্ট পাঠাবেন যত তাড়াতাড়ি সম্ভব। কিছু আমি পেয়েছি, কিন্তু একসঙ্গে কম্পাইল করে দেবেন। গরিব মানুষ যাদের বড় সড় ক্ষতি হয়েছে, যাদের আরো চিকিৎসার দরকার, যাদের বাড়ি ভাঙচুর করেছে, আমাদের নেত্রী জানিয়েছেন দল সবটা বিবেচনা করে সাধ্যমতো যাদের খুব ক্ষতি হয়েছে জেলা সভাপতি রিপোর্ট পাঠাবেন, দল তাদের পাশে থাকবে। 1,50,000 কোটি টাকার বেশি বন্ধ করে রেখে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার থেকে দিয়ে দিয়েছেন 59 লক্ষ, যেটা বকেয়া কেন্দ্রের দেওয়ার কথা সেটা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবাসের কথা বলেছেন, যে এলাকায় বিজেপি জিতেছিল সেই এলাকায় কোনো টাকা কিন্তু বন্ধ করেনি এই সরকার, তৃণমূলের সরকার। কিন্তু আপনারা সমস্ত সৌজন্য, সমস্ত ধৈর্যের সীমা পার করে যাচ্ছেন। চিঠিতে পরিষ্কার লিখছেন আমরা উন্নয়ন পাই, যারা এই জেলায় বিজেপি করে তারা উন্নয়ন পায়। তারা জেতার পরে আমাদের ঘরবাড়ি ভাঙে, লুটপাট করে, মারধর করে, মেয়েদের শ্লীলতাহানি করে, এদের কোন রকম উন্নয়ন দেয়া বন্ধ করে দেওয়া হলো। চিঠিতে মানুষের আবদার, মানুষের দাবি, মানুষের দাবি। তৃণমূল কংগ্রেস উদার, মমতা বন্দ্যোপাধ্যায় উদার। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে দুই মন্ত্রী রয়েছেন, জেলার সভাধিপতি রয়েছেন, তারা উদার। কারণ উন্নয়নটা দেওয়ার সময় বাজ বিচার করেন না, কিন্তু তা বলে গণতন্ত্র আছে। কেউ আমাদের ভোট দিয়েছেন, কেউ হয়তো সাময়িকভাবে ভুল করে অন্য লোককে ভোট দিয়েছেন, আগামী ভোটে আবার আমাদের দেবেন। কিন্তু তার মধ্যে যারা সন্ত্রাস করছে, যারা মারধর করছে, অভিযোগ পেয়েছি একের পর এক। কিছু রিপোর্ট তৈরি করে রাখতে বলেছিলাম, সেগুলো পেয়েছি। জেলা সভাপতি দিলে একসঙ্গে পাঠাবো। কি কি অভিযোগ? কাউকে মারধর করা হয়েছে, একাধিক ব্যক্তিকে, প্রতিবন্ধীদেরও ছাড়া হয়নি, মাথা ফেটেছে, চোখে ঘুষি মেরেছে, পেটে এমন ভাবে মেরেছে চিকিৎসা, কারোর পা ভেঙে দিয়েছে। তাদের প্রোটেকশন দিচ্ছে, অবিলম্বে তাদের ধরে এলাকা থেকে সরিয়ে দিতে হবে, শাস্তি দিতে হবে, দূরে রাখতে হবে। আজ মানুষ কত কষ্ট করে, মা বোনেরা বলছেন দরকার হলে আমাদেরও বন্ধ করে দিন, কিন্তু যারা ওই অসভ্যতা করছে আগে ওদেরটা বন্ধ করুন। কত কষ্ট হলে মা বোনেরা এই কথা বলেন। কেন হবে? তৃণমূল খারাপ, মমতা ব্যানার্জি খারাপ, সরকার খারাপ, আর লক্ষ্মীর ভান্ডারের নোটটা ঢুকলে সেটা ভালো না? মাননীয় পঞ্চায়েত দপ্তরের রাষ্ট্রমন্ত্রী পুরো লিস্ট রেখেছেন, শুধুমাত্র এসসি এসটি ওবিসিদের জন্য।